অল কমপ্লিট সেট আপ সব দিয়ে দিব, সব কিছু সেট আপ দিয়ে পাঁচ হাজার টাকা সেট আপ দিয়ে তেরো হাজার, মানে কমোডের দাম আট হাজার।
তেরো হাজার টাকা
ওয়ান পিস ভাই, ওয়ান পিস হাইড্রোলিক জেট এবং টর্নেডো, ঠিক আছে ভাই।
মাত্র,
এই কমোডটা এই কমোডটা একটু দেখেন ভাই, এই কমোডটা আমাদের আঠারো থেকে উনিশ হাজার টাকা শুধু কমোডটার প্রাইস।
মানে এত কমে আর কেউ দেয় না এই দোকানে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
আজকে পাঁচ হাজার টাকার ফিটিংস দিলে এই কমোডটা উনত্রিশ হাজার টাকা পড়ে, এই কমোডটা অনলি পনেরো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকা এই কমোডটা ডিসকাউন্ট।
পনেরো হাজার ফুল কমফোর্ট পনেরো হাজার টাকা মাত্র, চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট যাচ্ছে, বুঝেন আপনি।
দেখেন না ভাই, সেফটা একটু দেখেন, আপনি পাঁচশো কেজি লোড দিয়েন ভাই এই কমোডটায়।
এই ধরনের ডিজাইন এগুলো কিন্তু সব সীমিত প্রোডাক্ট আছে, ঠিক আছে?
ভাই আমাদের এই যে দেখেন, এই যে এই যে এই যে হাইব্রিড প্রোডাক্টটা, হ্যাঁ এটা সাদা অফ হোয়াইট, আমরা এটা সেট আপ করি না, আমাদের আরও বিভিন্ন কালার আছে।
হুম, রেড আছে, হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, হ্যাঁ বলেন।
এটা রেট, এটা রেটটা শুনুন ভাই, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার
এবং ভাই পাঁচ হাজার টাকার সেট আপ ফ্রি। ও মাই গড, আপনি দেখেন ভাই এই সাইডটা দেখেন, পাঁচ হাজার টাকা।
কি বলেন? পাঁচ হাজার, পাঁচ পাঁচ হাজার টাকায় শুধু এই কমোডটা, দেশি কমোডাতে পাঁচ হাজার টাকা পাওয়া যায় না ভাই, আর সেখানে ইম্পোর্টেড প্রোডাক্ট পাঁচ হাজার টাকা।
সে কি আরেকের একটা আরেকের একটা সেকেন্ড হ্যান্ড কমোডের দামই তো পাঁচ হাজার টাকা। ভাই আজকের মতো অফার আমরা কোনোদিন দেই নাই, আর এই অফার ভবিষ্যতে আমরা দিব না ভাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে এবং আমাদের কাছে এই যে টপ দেখেন ভাই, আমাদের টপের কিন্তু অভাব নাই।
প্রোডাক্ট আছে, নিয়ে চলে আসবেন। টপ আছে দেখেন, অনেক অভাব নাই টপের।
এই দেখেন এই টপ অনলি সাত হাজার টাকা ভাই, অবিশ্বাস্য অবিশ্বাস্য।
সাত হাজার টাকায় টপ,
আপনি সারা বাংলাদেশ ঘুরবেন, যদি সাত হাজার টাকা এই টপ পান, আপনি আমাকে বলবেন, আমি আপনাকে এটা গিফট করবো, যান।
এরকম টপ সাত হাজার টাকা। ওকে ওকে ওকে, ডিজাইনের শেষ নেই দেখেন, সাত হাজার।
আমাদের এই যে ঝিনুক ভাই, গোল্ডেন ভাই, গোল্ডেন ঝিনুক অনলি সাত হাজার টাকায় ভাই। এই দেখেন আমাদের ফুল গোল্ডেন এবং ভিতরে হোয়াইট, অনলি সাত হাজার টাকা।
হুম হুম, আচ্ছা।
এই দেখেন হোয়াইট এবং হচ্ছে গোল্ডেনের কাজ করে অনলি সাত হাজার।